We want justice. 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 We want
মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ।
দাদা, আপনারা একটু সরে যান না দাদা।
দাদা, সামনেরটা শুনুন।
সামনেটা।
ডানলপ কমিটি মুর্দাবাদ।
দাদা, একটু সরে করুন।
দাদা, দাঁড়ান।
প্রত্যেকটা হাবড়া জোন থেকে যত কমিটি, যত সংস্থা, সবাই একত্র হয়েছে। এরম না খালি ডানলপের, এরম না খালি ডানলপের, আমাদের প্রত্যেক মানুষের কাছে, যার যার কাছে খবর গেছে, 3 দিন ধরে প্রত্যেকের মানুষের বাড়িতে অর্ধেক দিন খাবার হয়নি। কেননা একটা লাইভ করে আর এভিডেন্স, পুলিশ কি চাইছে? এভিডেন্স। এর থেকে বড় এভিডেন্স কি হবে? একটা মানুষ নিজের লাইভে প্রত্যেকটি মানুষের নাম বলেছে, পুরো নাম বলেছে, কি কারণে ওকে কি রকমের টর্চার করা হয়েছে, হ্যারাসমেন্ট করা হয়েছে।
এফবিতে বলে গেছে।
একটা শিক্ষিত মানুষ, একটা শিক্ষিত মানুষ নিজে পড়া, এই স্কুলে উনি পড়াশোনা করেছেন, ওনাদের দুটি ছেলে পড়াশোনা করে, প্লাস উনি টিচিং করেছেন। সব থেকে বড় ব্যাপার হচ্ছে ম্যানেজমেন্ট আর প্রিন্সিপালের ভিতরে যেই গল্পগুলো ছিল, যেইগুলো এরা নোংরামি করতো, প্রত্যেকটা জিনিসও গোড়া থেকে জানতো। এরা ওনাকে বার করার কোনো এ ছিল না, এনারা খালি ওনাকে ডেকে ডেকে টর্চার করতো। উনি লাইভে একটা কথা বহুত ভালো বলেছেন, উনি লাইভে বলেছেন কি, আমাকে যখন আমি স্কুলে যেতাম, আমার কানের মধ্যে সব সময় আসতো, জসবীর কর এই, জসবীর কর তাই। আমি আপনাদের মিডিয়া এতে জানতে চাইছি কি একটা শিক্ষিত মানুষ যে টিচার আছে, সে স্কুলে গিয়ে নিজের বেজ্জতি করাতে যাচ্ছে, তার ব্যাপারে এত অন্য আলোচনা কিসের জন্য?
বলছি দাদা, স্কুল ম্যানেজমেন্ট বলছেন উনি বিএড করা ছিল না, সেই নিয়ে একটা ওনাকে বারবার বলা হয়েছিল, এই নিয়ে বচসা হয়েছিল, এই বিষয়ে কি বলবেন?
আমি বলছি, আজকে এনাকে, ইনি আমার পিসির মেয়ে হয়, এনাকে আজকে 23 বছর আগে আমার জামাইবাবু যখন মারা যান তখনও কমিটি ছিল, কমিটি কোনো নতুন আসেনি, একটা কমিটি সংস্থা আছে, তখন ওনাকে রাখা হয়েছিল। আজকে 23 বছর পরে যখন ওনার গ্র্যাজুয়েটের টাইম আসছে, আমরা চাইছি ইনসাফ। আমরা নয়, উনিও দাবি করে গেছেন লাইফের মধ্যে কি আমাকে বিচার চাই। এই বিচার খালি উনি তো চলে গেছেন, উনি তো আর দেখুন দাদা ফেরত আসবেন না।
পুলিশের সঙ্গে আপনাদের কথা হলো, পুলিশ থেকে কি বললেন?
পুলিশকে আমরা এটাই বলেছি, আমাদের কমিটি, আমাদের সংস্থা যেটা চাইবে। আমি আপনাদের কাছে অনুরোধ করবো, একটা ম্যাডাম আছে যিনি এই স্কুলে অনেক বছর চাকরি করে গেছেন, এনারও দাবিটা শুনুন। সীমা ম্যাডাম আছেন, ম্যাডাম আসুন।
দিদিভাই একটু দিদিভাই
ম্যাডাম সামনের দিয়ে সরুন।
দিদিভাই একটু সাইড যাই।
প্রিন্সিপাল মুর্দাবাদ, প্রিন্সিপাল মুর্দাবাদ,
मुर्दाबाद, मैनेजमेंट मुर्दाबाद, प्रिंसिपल मुर्दाबाद। चाहिए ना दीदी भाई, मेरा प्रेस वाले से कैमरा
উনি বলে যাচ্ছেন যে আমরা ইনভেস্টিগেশন করছি, কিন্তু কোনো ইনভেস্টিগেশন হচ্ছে না।
আমরা স্যাটিসফাইড নয়।
স্কুল কর্তৃপক্ষ বলেছিল যে বিএড করা ছিল না শিক্ষিকার, সেই নিয়ে একটা তাকে বলা হয়েছিল।
না, বিএড এর এখানে কোনো গল্পই নেই। ওনাকে যখন চাকরি দেওয়া হয়েছিল, 22 বছর আগে যখন চাকরি দেওয়া হয়েছিল, তখন ওনার হাজব্যান্ডের ডেথ হয়ে গেছিল বলে একটা সিম্প্যাথি বেসে আমাদের এখানকার সংস্থা যেটা, উনি চাকরি দিয়েছিলেন।
এখন আপনারা কি দাবি করছেন?
আমাদের ওনাকে ইনভেস্টিগেশন বা যতক্ষণ না কোনো স্টেপ তোলেন ততক্ষণ আমরা প্রোটেস্ট করে থাকবো।
আমরা বডিকে অবরোধ কি বিচারের দাবিতে? আপাতত এটা একটা টোকন, আজকে আমরা একটা ওয়ার্নিং দিচ্ছি।
চালাবেন অবরোধ?
না না, আজকে এটা টোকন আছে, আমরা নেক্সট স্টেপ আবার ফার্দার।
এটা তো শুরু,
এটা আজকে শুরু।
না, এই অবরোধটা কতক্ষণ চলবে?
যতক্ষণ আমরা পারি ততক্ষণ চালাবো।
পুলিশের থেকে আমরা কোনো আশ্বাস পাচ্ছি না, ওরা
পুলিশ যতক্ষণ, প্রশাসন যতক্ষণ কোনো স্টেপ না তোলে ততক্ষণ আছি আমরা।
দেখুন একটা অনেক বড় ব্যাপার,
পুলিশ ইনভেস্টিগেশন থেকে স্যাটিসফাইড নয় আমরা।
স্কুল ম্যানেজমেন্ট মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। স্কুল ম্যানেজমেন্ট মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। সুশীল ਕੌਰ ਨੂੰ ਇਨਸਾਫ ਚਾਹੀਦਾ, ਸੁਸ਼ੀਲ ਕੌਰ ਨੂੰ ਇਨਸਾਫ ਚਾਹੀਦਾ, ਸੁਸ਼ੀਲ ਕੌਰ ਨੂੰ ਇਨਸਾਫ ਚਾਹੀਦਾ। ਸਕੂਲ ਮੈਨੇਜਮੈਂਟ ਮੁਰਦਾਬਾਦ, ਮੁਰਦਾਬਾਦ, ਮੁਰਦਾਬਾਦ। ਸਕੂਲ ਮੈਨੇਜਮੈਂਟ।
মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। স্কুল ম্যানেজমেন্ট মুর্দাবাদ, মুর্দাবাদ।
যদি না আর সরকার সঙ্গে নেয়, এই আর একটা তিলোত্তমা হয়ে যাবে। এটা আমাদের মুখ্যমন্ত্রীকে হাত জুড়ে নিবেদন আছে, তিনি এই ম্যাটারে এসে আর যারা দোষীরা তাদেরকে অ্যারেস্ট করুন। দোষীরা এখন অবধি অ্যারেস্ট হয়নি। আর এটা আজ থেকে না, এটা অনেক দিন দিয়ে ওরা এই কমিটিতে ওরা অত্যাচার করছিল টিচারদের উপরে। আপনাদের প্রশাসনকে কাইন্ডলি আমাদের রিকোয়েস্ট আছে, যেন আমরা আজ দীর্ঘদিন থেকে সরকারের সঙ্গে আছি, এই ম্যাটারে দোষীদের তুরন্ত এখনই ইমিডিয়েট অ্যাকশন করে অ্যারেস্ট করা হোক। ধন্যবাদ।
We want justice. মুর্দাবাদ, মুর্দাবাদ।
We want justice. We want justice.
We want
Justice for teacher! Justice for teacher! Justice for teacher! Justice for teacher! Baljinder Singh মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ।
গুরদেব সিং মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ।
বলজিন্দর সিং মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ।
প্রিন্সিপাল মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ।
গুরজিৎ কৌর জানি মুর্দাবাদ!
মুর্দাবাদ।